এখানে ইন্দোনেশিয়ান ভাই যারা আছেন তারা হয়তো জানেন, উনিশশো সাতাত্তর সাল থেকে আমি ইন্দোনেশিয়া যাওয়ার প্ল্যান করছি, একটা মুসলিম দেশ, কিন্তু এখন পর্যন্ত যেতে পারিনি। আর যখনই আমি অন্য কোনো দেশে যাই, আমি সেই দেশের ভাষা কিছুটা হলেও শেখার চেষ্টা করি আন্তরিকভাবে। এটা আমার শখ, ভাষা শিখতে ভালো লাগে। এভাবে আমি বিশটা আলাদা ভাষায় কথা বলতে পারি। ভাবছেন আপনাদের ফাঁকি দিচ্ছি? কোন ভাষা শুনতে চান? স্প্যানিশ, ফ্রেঞ্চ, সুদানিজ, সুদানের ডিঙ্কা উপজাতীয়দের ভাষা থংজাং, ডিঙ্কা ভাষা, ডিঙ্কা উপজাতীয়দের ভাষা সোয়াহিলি, ইংলিশ, আফ্রিকান, জুলু। কোন ভাষা শুনতে চান? হিব্রু, ইন্দোনেশিয়ান। আমি ইন্দোনেশিয়ান বাইবেল খুঁজছিলাম ইন্দোনেশিয়ান ভাষায় বাইবেলের কথাগুলো জানার জন্য। তখন আমি ডারবানের বাইবেল হাউজে গেলাম। দক্ষিণ আফ্রিকার প্রত্যেক শহরেই একটা বাইবেল হাউস আছে। এই বাইবেল হাউজে বিভিন্ন দেশের বিভিন্ন ভাষার বাইবেল আছে। সেখানে ইন্দোনেশিয়ান বাইবেল খুঁজছিলাম, সেখানে ইন্দোনেশিয়ান বাইবেল ছিল না। তখন তারা জোহান্সবার্গে যেতে বললো, সেখানে হয়তো থাকতে পারে। তখন আমি জোহান্সবার্গ শহরের বাইবেল হাউজে গেলাম, জোহান্সবার্গে। সেখানে ইন্দোনেশিয়ান বাইবেল খুঁজে পেলাম আর সেটা কিনলাম। তারপর দেখলাম যে বুক সেলফে আরও কিছু বই আছে, যেখানে একটা নিউ টেস্টামেন্ট দেখলাম, গ্রিক আর ইংলিশ, যেমন কোরআন লেখা থাকে আরবি আর ইংলিশে। আমি তখন সেলফ থেকে বাইবেলটা নামালাম, তারপর পাতা উল্টাতে থাকলাম। তখন সেই বাইবেল হাউসের সুপারভাইজার আমাকে খুব আশ্চর্যভাবে দেখতে লাগলেন। আমার মাথায় একটা টুপি আছে আর মুখে দাড়ি। সে ভাবছিল যে এই লোক এত দামি বইটা নিয়ে কি করছে, এই বাইবেলটা অনেক দামি। তিনি আমার সামনে এসে বললেন, গুড মর্নিং। আমি বললাম, গুড মর্নিং। তুমি এই বইটার ব্যাপারে আগ্রহী হলে কেন? আমি বললাম, আমি বিভিন্ন ধর্ম নিয়ে পড়াশোনা করি, আর আমি এই গ্রিক ইংলিশ নিউ টেস্টামেন্টে কিছু জিনিস পেয়েছি যেগুলো আমাকে আগ্রহী করেছে। তিনি তখন আমার ব্যাপারে কৌতূহলী হলেন। তখন তিনি আমাকে চা খাওয়ার অফার দিলেন। আমি বললাম, কোনো সমস্যা নেই। তিনি আমাকে তার অফিসে নিয়ে গেলেন। তখন আমি তাকে বললাম যে আমরা যিশুকে বিশ্বাস করি। এ কথা শুনে সেই সুপারভাইজার খুব অবাক হলেন। আর দক্ষিণ আফ্রিকার সবগুলো বাইবেল হাউসে যে সুপারভাইজার রয়েছে তারা সবাই রিটায়ার্ড রেভারেন্ড। এই লোক রেভারেন্ড ডান্সেস। আমি তখন তাকে বললাম যে আমরা যিশুকে বিশ্বাস করি আর তার অলৌকিক জন্মে। তারপর আমি কোরআনের কোরআনের এই আয়াতগুলো বলতে লাগলাম। আর যখন পড়লাম তিনি বললেন, এই কথাগুলো তো আমাদের বইতেই আছে। মরিয়মকে যখন সুসংবাদ দেওয়া হলো, যীশু খ্রিস্টের মাকে, পবিত্র কোরআনে আছে। মরিয়ম বলছেন,
قالت رب أنى يكون لي ولد ولم يمسسني بشر
তিনি বললেন, হে আমার প্রতিপালক, আমার সন্তান হবে কিভাবে যখন কোনো পুরুষ আমাকে স্পর্শ করেনি, অর্থাৎ দৈহিক সম্পর্ক করেনি? ফেরেশতা বললেন,
قال كذلك الله يخلق ما يشاء
এইভাবে আল্লাহ যাহা ইচ্ছা সৃষ্টি করেন।
إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
তিনি যখন কিছু স্থির করেন তিনি তখন বলেন হও, তিনি যখনই বলেন তখনই সেটা হয়ে যায়। রেভারেন্ড যখন বললেন এই কথাগুলো তাদের বইতে লেখা আছে, আমি বললাম হ্যাঁ, বাইরের চেহারাটা এক, একই রকম, কিন্তু যদি একটু ভালো করে দেখেন তাহলে দেখতে পাবেন যে আমার বই আর আপনার বই হলো চক অ্যান্ড চিজ। আপনারা কি চক অ্যান্ড চিজ জানেন?
চক আর পনিরের মধ্যে পার্থক্যটা জানেন? আমি কানাডায় গিয়ে যখন এই কথাটা বলি, তারা আগে এই শব্দটা কখনো শোনেনি। দক্ষিণ আফ্রিকাতে যারা ইংরেজিতে কথা বলে সবাই এই শব্দটা জানে, চক অ্যান্ড চিজ, দুটো একই রকম দেখতে, সাদা কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস। চক খেতে পারবেন না, কিন্তু পনির খেতে পারবেন। কিন্তু কানাডিয়ানরা এই কথাটা শোনেনি, এই কথাটা আগে শোনেনি, তাই ভাবলাম আপনারাও হয়তো জানেন না চক আর পনিরের মধ্যে পার্থক্য। এই দুইটা অন্য কথায় দুই মেরুর জিনিস, কিন্তু কিভাবে? তখন বললাম যে বাইবেলে আছে, গসপেল অফ লুকে বলা হচ্ছে, যখন মেরিকে সুসংবাদ দেওয়া হলো যীশুখ্রিস্টের মাকে তার ভবিষ্যৎ পুত্র সম্পর্কে, সে তখন বলল, কিভাবে আমার সন্তান হবে যখন আমি কোনো পুরুষকে চিনি না? বাইবেলের ভাষায় চেনা মানে যৌন সম্পর্ক। চেনা, কোনো পুরুষকে চেনা, তার সাথে যৌন সম্পর্ক। সে তো অনেক পুরুষকে চেনে, তার চাচা, তার বাবা, পাড়া প্রতিবেশী, সে অনেক পুরুষকে চিনত, কিন্তু এখানে অর্থটা আলাদা। পবিত্র কোরআনে আছে, কোনো পুরুষ আমাকে স্পর্শ করেনি, তাকে স্পর্শ করেনি, মানে যৌন সম্পর্ক। পবিত্র কোরআন আর বাইবেল এখানে একই কথা বলছে। এর উত্তরে কোরআন আর বাইবেলের কথা আলাদা। পবিত্র বাইবেলে মেরির এই কথার উত্তরে বলা হয়েছে, আমি এখানে আপনাদের বাইবেল থেকে উদ্ধৃতি দিচ্ছি, তোমার নিকট পবিত্র আত্মা আসবেন এবং সর্বশক্তিমানের শক্তিতে তোমাকে আচ্ছাদিত করবেন। এখান থেকেই আপনি ব্যাপারটা বুঝতে পারবেন, পবিত্র আত্মা একজন ব্যক্তি। খ্রিস্টানরা ঠিক এমন কথাই বলে, পিতা একজন ব্যক্তি, পুত্র একজন ব্যক্তি, পবিত্র আত্মাও একজন ব্যক্তি, কিন্তু তিনজন আলাদা নয়, আসলেই একজন। এই কথাটা আপনারা আগেও শুনেছেন। কিন্তু এখানে পবিত্র আত্মা মেরির কাছে আসবেন। এখানে আপনার মনে প্রশ্ন আসতে পারে যে কিভাবে পুরুষ আর নারীর মতো, ষাঁড় আর গরুর মতো, কিভাবে সর্বশক্তিমান তাকে আচ্ছাদিত করবেন কিভাবে? এখানে আপনি একটা ছবি পাচ্ছেন, বাইবেলের এই কথাগুলো একটা ছবি ভেসে ওঠে, কিভাবে পবিত্র আত্মা মেরির কাছে আসবেন। আমরা জানি যেটা অলৌকিক, আমরা মানলাম এটা অলৌকিক, কিন্তু আপনারা যে ভাষা ব্যবহার করেছেন এই ভাষাগুলো মানুষের ভাষার মতো। আর কোরআন বলছে
ওয়াইজা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন।
আল্লাহ যদি যিশুকে বাবা ছাড়া জন্ম দিতে চান, তিনি বলেন কোন, তিনি বলেন হও, আর সেটা হয়ে যায়। আল্লাহ কিছু সৃষ্টি করতে চাইলে সেটা হয়ে যায়। তখন আমি সেই রেভারেন্ডকে প্রশ্ন করলাম, এখন এই দুইটা বইয়ের মধ্যে আপনি বললেন যে দুইটা বই একই কথা বলছে, যিশু অলৌকিকভাবে জন্মেছেন এটা নিয়ে কোনো দ্বিধা নেই। আমি বললাম এই দুইটার কোনটা আপনার মেয়েকে পড়তে দেবেন, এই কোরআনের কথা নাকি বাইবেলের কথা? তার মাথা লজ্জায় নিচু হয়ে গেল। তিনি বললেন তিনি তার মেয়েকে কোরআনের কথাগুলি শোনাবেন। তিনি হলেন রেভারেন্ড দান্তেস, জোহান্সবার্গ শহরে বাইবেল হাউসের প্রধান। আপনারা এগুলো আপনাদের খ্রিস্টান বন্ধু আর প্রতিবেশীদের দেখাবেন, বস আর কর্মচারীদের দেখাবেন, তারপর দেখেন কি হয়। যদি এভাবে কাজ না হয় আপনাদের অন্য পথ দেখাবো, তখন অন্য পথে চেষ্টা করবেন। তবে আল্লাহ তাদের সাথে আমাদের এভাবেই কথা বলতে বলেছেন। যীশুখ্রিস্টের মাকে নিয়ে এখানে যে গল্পটা আছে সেটা হলো, মেরির মা অনেক দিন ধরে নিঃসন্তান ছিলেন। সে আল্লাহর কাছে প্রার্থনা করলো, হে প্রতিপালক, আমাকে একটি সন্তান দাও, আমি সেই সন্তানকে দিয়ে মন্দিরের সেবা করাবো, তোমার সেবার জন্য আমি তাকে উৎসর্গ করব। আল্লাহ তার প্রার্থনা শুনলেন আর সন্তোষটা হলো, তার স্বামী ছিল। তারপর সে সন্তান প্রসব করলো, একটি সন্তান, আর দেখা গেল সে সন্তানটা মেয়ে। সে তখন খুব হতাশ হলো। সে শপথ করেছিল যে সন্তান জন্মাবে, সে ভেবেছিল তার একটি পুত্র সন্তান জন্ম হবে, পুত্র। এখন সে কি করবে? সে তো প্রতিজ্ঞা করেছে। সে কিছুদিন অপেক্ষা করলো, আর মেরি যখন একটু বড় হলো, সে যখন নিজের যত্ন নিতে পারে, নিজের কাজগুলো করতে পারে, মা তখন তাকে মন্দিরে নিয়ে গেল সেখানে রাখার জন্য। আর জেরুজালেমে সেই মন্দিরের পুরোহিতরা তারা এই সুন্দর বাচ্চাটাকে দেখলো, সবাই তার গডফাদার হতে চাইলো। গডফাদার শব্দটা জানেন? পশ্চিমারা এইভাবেই বলে থাকে, এখানে গডফাদার মানে অভিভাবক। সবাই বলতে লাগলো, আমি তোমার মেয়েকে দেখবো, আমি তোমার মেয়ের গডফাদার হবো, আমি তাকে দেখবো। প্রতিযোগিতা শুরু হয়ে গেল। তখন তারা টস করা শুরু করলো, হেড না টেল, হেড না টেল। আর সে সময় জাকারিয়ার পালা এলো, আর জাকারিয়াই টসে জিতলেন। তিনি জন দ্য ব্যাপটিস্টের বাবা। কিন্তু এ ধরনের ব্যাপারে সবসময় একটা বিতর্ক থাকে, ঠিকমতো গুটিটা ফেলা হয়নি, যে গুটিটা কারসাজি করে ফেলা হয়েছে, তারা তর্ক করতে লাগলো। কোরআন বলছে, পবিত্র কোরআনে আছে, হে মোহাম্মদ, তুমি সেখানে ছিলে না যখন তারা ভাগ্য নির্ধারণের তীর ছুটছিল যে তাদের মধ্যে কে মেরির দায়িত্ব নেবে, তুমি তখন ছিলে না যখন তারা এই ব্যাপারে তর্ক করছিল। কিভাবে তুমি এসব জানতে পারলে? কিভাবে মোহাম্মদ এসব জানলেন? তিনি নিরক্ষর মানুষ, তিনি জানেন না কিভাবে পড়তে হয় বা লিখতে হয়। তিনি কেমন করে এগুলো জানলেন? এখন আল্লাহ নিজেই উত্তর দিয়েছেন,
ذلك من أنباء الغيب نوحيه إليك.
ইহা একটি অদৃশ্য বিষয় সংবাদ যাহা সম্পর্কে তোমাকে অবহিত করিতেছি হে রসুল, এই ওহী দ্বারা। এভাবে মোহাম্মদ সব জানতে পেরেছেন। তার উপর যা নাজিল হয়েছে তিনি তো সেই কথাগুলোই বলবেন। মেরি একজন ইহুদি, যীশু খ্রিস্টের মা, তাকে পৃথিবীর সব নারীর মধ্য থেকে নির্বাচিত করা হলো। এটার কোনো অর্থ হয় না। যেখানে ইহুদিরা আরবদের নিচু চোখে দেখেছে তিন হাজার বছর। আপনারা কি জানেন নবী ইব্রাহিমের দুজন স্ত্রী ছিল, সারা আর হাজেরা, সারা আর হাগার। এখানে ইহুদিরা বলে যে আমরা সারার সন্তান। সারার গর্ভে ইব্রাহিমের সন্তান আইজ্যাক, আইজ্যাকের সন্তান জ্যাকব, তার সন্তান জুডাস, জুডাস আর তার পাঁচ ভাই, তারপরে ইসরায়েলের বারোটা গোত্র। এভাবে আসলে ইহুদিরা মনোনীত সম্প্রদায়। এই সম্প্রদায় এসেছে ইব্রাহিমের অভিজাত বংশ থেকে আইজ্যাকের মাধ্যমে। ইসমাইল হলো হাগারের সন্তান, বিবি হাজেরা। ইসমাইল তার প্রথম সন্তান, তার মাধ্যমে আরবরা এসেছে। আজকের দিনের আরবরা। নবী ইব্রাহিম তিনি ইহুদিদের পিতা, আরবদেরও পিতা। কিন্তু ইহুদিরা আরবদের নিচু চোখে দেখত তিন হাজার বছর ধরে। এই আরবদের তারা বলতো হাগারিন, তাদের সাহিত্যকর্মে তারা আরবদের বলতো হাগারিন, অর্থাৎ হাগারের সন্তানেরা, বিবি হাজেরা। আর ইসলাম ধর্ম হলো হাগারিজম, হাগারের সন্তানদের ধর্ম বা আরবদের হাগারিজম। এই নামগুলো তারাই আমাদের দিয়েছে। ইহুদিরা আমাদের জ্ঞাতি ভাই। তারপর মোহাম্মদ এক ইহুদি মহিলাকে অনেক সম্মান দিচ্ছেন। এটা একেবারে অবিশ্বাস্য, বিশ্বাস করা যায় না। যদি মোহাম্মদই কোরআন লিখে থাকবেন তাহলে এমন কথা লিখবেন কেন? এটা খুবই হাস্যকর, ব্যাপারটা হাস্যকর।
তিনি খ্রিস্টানদের আর আরবদের ছোট করছেন। তারা আশা করতে পারে কোনো কোনো আরব মহিলাকেই সম্মান দেওয়া হবে, যে কোনো আরব মহিলাকে। এখানে মুহাম্মদ নিজের মাকেই সম্মান দেননি, নিজের স্ত্রীকে দেননি, মেয়েকে দেননি। আমরা মানি নবীজির মেয়ে ফাতিমা, তিনি বেহেশতে সব নারীদের নেতৃত্ব দেবেন, কিন্তু ফাতিমার নাম এই কোরআনের কোথাও লেখা নেই। মুহাম্মদের মায়ের নাম এখানে নেই, তার একজন স্ত্রীর নামও কোরআনে লেখা নেই। এই বইটা খুব অদ্ভুত, আর লোকজন ধাঁধায় পড়ে যায় যখন তারা এমন কোনো বই পায় কেউ উপহার দিল, তারা মুহাম্মদের নাম খুঁজতে থাকে, তার পারিবারিক ইতিহাস আর কিছুই খুঁজে পায় না। জানতে চায় যে তার বাবা কে, এমনকি তার বাবার নামও এখানে নেই। তিনি কোথায় জন্মেছেন, কোথায় মারা গেছেন, কিছুই না, কিছু লেখা নেই। কেন? যিশু, যিশুর জন্ম সংবাদের কথা নিয়ে কোরআনে দুই জায়গায় সেটার বর্ণনা আছে, দুই জায়গায়। মুহাম্মদের জন্ম নিয়ে কিছুই লেখা নেই। মুহাম্মদের নাম রয়েছে পাঁচবার, যিশুর নাম পঁচিশ বার, মুসার নাম একশো ছত্রিশ বার। না <laughs> না, এই কোরআন আসলে বিস্ময়কর বই। এখানে পশ্চিমারা তারা এসব বইতে অভ্যস্ত না। তারা যেসব বই পড়ে তাতে লেখা থাকে অনেক দিন আগের কথা। তারা কোনো বইতে এই ধরনের কথার সাথেই অভ্যস্ত, সবকিছুই হয়তো অনেক দিন আগের কথা। তারা এই ধরনের কথা খুঁজে বেড়ায়, আর কোরআনে এই ধরনের কথাবার্তা নেই। এখানে সবকিছু অল্প কথা লেখা আছে। সেজন্য আপনাদের প্রয়োজন একটা ইন্ডেক্স। আর যে বিষয়টা আপনাদের কাছে ইন্টারেস্টিং মনে হবে, ইন্ডেক্স দেখে সেই বিষয়টাতে চলে যেতে পারবেন। এই কোরআন যত তাড়াতাড়ি পারেন এই বইটা জোগাড় করেন।